আসসালামু আলাইকুম। ডিজিটাল বিডি IT সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমরা আজকে জানব পিসিতে হার্ডডিস্কের কারণে কি কি ধরনের সমস্যার সম্মুখীন আমরা হতে পারি। তার মধ্যে উল্লেখযোগ্য সমস্যা হলো পিসিতে হার্ডডিস্কের সমস্যা। হার্ডডিস্কে নানান ধরনের সমস্যা হতে পারে। আমরা স্ক্রিনে দেখতেছি যে এখানে অনেকগুলো সবুজ চিহ্ন আছে এবং সেই সাথে একটা হলুদ চিহ্ন আছে। হলুদ চিহ্নটাই মূলত ইরোর, হার্ডডিস্কের ইরোর। তো হার্ডডিস্কে এই ধরনের সমস্যা হলে আমাদের পিসি অনেক স্লো কাজ করতে পারে। তো আমরা দেখছি যে পিসি রান করতেছে না, মানে রান করতেছে না বলতে পিসিতে যখনই কোনো কমান্ড দেওয়া হচ্ছে পিসি ওই কমান্ডটা আসতেছে না, খুব স্লোলি কাজ করতেছে। বা আমরা যে কোনো ফোল্ডারে যাচ্ছি বা ডিভাইস ম্যানেজমেন্টে যাব, হ্যাঁ, তো যেটাতে ক্লিক করতেছি অথচ পিসি ঠিকঠাকভাবে মানে অনেক স্লোলি কাজ করতেছে। অথচ এই পিসিটা মোটামুটি স্ট্যান্ডার্ড একটা পিসি, বর্তমানে এটা বা আমরা যদি বলতে পারি মিড লেভেলের বা একটা হাই লেভেলের পিসি বলতে পারি আমরা। এটা রাইজেন 5, হ্যাঁ, 8 GB RAM এবং হাই গ্রাফিক্স মোটামুটি, হ্যাঁ, এবং আসুসের আপনার 450 মাদারবোর্ড, মানে মোটামুটি চলে এরকম এই ধরনের একটা পিসি। অথচ আজকে হার্ডডিস্কের কারণে হার্ডডিস্কের সমস্যাগুলো হচ্ছে। ম্যাক্সিমাম যে প্রসেসর, র্যাম, মাদারবোর্ডের গ্রাফিক্স ইউনিট থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই বা অন্য অন্য যে সমস্ত পার্টসগুলো রয়েছে, এখানে এসএসডি আছে, এই সমস্ত ড্রাইভগুলো ঠিকভাবে কাজ করতেছে না। অথচ যখনই আমি হার্ড ডিস্কটা খুলে ফেললাম তখনই আমরা দেখতেছি খুব সুন্দর স্মুথলি কাজ করতেছে। তো আমরা যেটা করতে পারি, এ ধরনের সমস্যার সম্মুখীন হলে আমরা নিকটস্থ কম্পিউটার IT solution অথবা কম্পিউটার সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে পারি অথবা এক্সপার্টদের সহায়তা নিতে পারি। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।